সম্পদের পাহাড় গড়েছেন সাবেক পুলিশ কর্মকর্তা আসাদুজ্জামান মিয়া।
You are watching AwazBD.us. Please like, share and follow our channel.
বাড়ির পর বাড়ি, জমি এবং ফ্ল্যাটের সারি, কি নেই সাবেক পুলিশ কর্মকর্তা আসাদুজ্জামান মিয়ার। রীতিমতো গড়েছেন সম্পদের পাহাড়। তবে শুধু নিজের নামে নয়, স্ত্রী, দুই ছেলে ও এক মেয়ের নামেও বিপুল সম্পত্তি গড়েছেন ডিএমপির সাবেক এই কমিশনার। অনুসন্ধানে তথ্য প্রমাণ মিলেছে আসাদুজ্জামান মিয়া ও তার পরিবারের সম্পদের পাহাড়ের। অনেক সম্পদের নথিও এসেছে গণমাধ্যমের হাতে, সরজমিনে যার সত্যতা মিলেছে। পূর্বাচলের নিউ টাউনের ১ নম্বর সেক্টরের ৪০৬ বি রোড, এখানে ১০ কাঠা জমি রয়েছে আসাদুজ্জামানের নামে। পাশের একটি প্লটের কেয়ারটেকার হালিম বলেন, এটা এক পুলিশ কর্মকর্তার জমি বলে আমরা জানি। এখানে তিনি মাঝে মধ্যে এসে ঘুরে দেখে যান, তবে তাদের নাম কোনো সাইনবোর্ডে দেওয়া হয়নি। স্থানীয় বাসিন্দা এবং জমি কেনাবেচার সঙ্গে যুক্ত মোহাম্মদ শামীম বলেন, পূর্বাচলের এই প্লটের প্রতি কাঠা জমির মূল্য ১ কোটি টাকারও বেশি। পূর্বাচলের সেক্টর ৪ রোড ১০৮-এ ৫৩ নম্বর প্লটটি আসাদুজ্জামানের স্ত্রীর নামে ছিল। ৫ কাঠার এই প্লটটি বিক্রি করে দেওয়া হয়েছে। জমি কেনাবেচায় যুক্ত স্থানীয় এক বাসিন্দা বলেন, প্লটটি শুনেছি তারা বিক্রি করে দিয়েছেন। আগে এখানে তারা আসলেও এখন আসেন না। আফতাবনগর ৩ নম্বর সেক্টরের এইচ ব্লকের ৮ নম্বর রোড দিয়ে প্রবেশ করলে স্থানীয় মসজিদের সামনে বাউন্ডারি দেওয়া ৩৬ নম্বর প্লটে ২১ কাঠা জমি রয়েছে। এই প্লটটিও আসাদুজ্জামান মিয়ার। এই প্লটটির ৮ নম্বর রোডের সবচেয়ে বড় প্লট। এখানে প্রতি প্লট সর্বোচ্চ ৫ কাঠা ও তার সামান্য কিছু বেশি। নিরাপত্তার দায়িত্বে থাকা একজন জানান, আসাদুজ্জামান মিয়া পরিবারসহ মাঝে মধ্যে এসে প্লট দেখে যান। বাউন্ডারি দিলেও কোনো সাইনবোর্ড দেননি। বসুন্ধরা আবাসিক এলাকার এল ব্লকের লেন ১ ও ১৬৬ এবং ১৬৭ নম্বরে ১০ কাঠার উপর ৬ তলা বিশিষ্ট আলিশান বাড়িটি আসাদুজ্জামানের স্ত্রীর নামে। স্কুলের কেয়ারটেকার জানান, বাড়িটি বর্তমানে ভাড়া দেওয়া, যা স্কুল হিসেবে ব্যবহৃত হচ্ছে। বাড়িটির বাজার মূল্য প্রায় ৫০ কোটি টাকা। নিকুঞ্জ ১ এর ৮ এ রোডের ৬ নম্বর বাড়িটি আসাদুজ্জামানের ছোট ছেলে আসিফ মাহাদিনের নামে। ভবনের পাশের একজন বাসিন্দা নাম পরিচয় গোপন রেখে বলেন, সম্প্রতি তারা বাসায় নেমপ্লেট খুলে রেখেছেন। কেন রেখেছেন জানি না। বাড়ির মূল্য ১০ কোটি টাকারও বেশি। সিদ্ধেশ্বরী রূপায়ণ স্বপ্ননিলয় ৫৫-১-এর বহুতল ভবনে খোঁজ নিয়ে জানা যায়, ৩ নম্বরে ভবনে ৩,৮০০ থেকে ৪,০০০ স্কোয়ার বর্গফিটের একটি ফ্ল্যাট রয়েছে আসাদুজ্জামানের মেয়ে আয়েশা সিদ্দিকের নামে। বাড়ির এক নিরাপত্তা প্রহরী বলেন, আয়েশা সিদ্দিকা বর্তমানে এই বাসায় নেই, ফ্ল্যাটটি তার নামে রয়েছে। ইস্কাটন গার্ডেনের ১৩ এ প্রিয়নীড়ে আসাদুজ্জামানের স্ত্রীর নামে একটি ফ্ল্যাট রয়েছে। ভবনের দায়িত্বে থাকা নিরাপত্তা প্রহরী বলেন, ফ্ল্যাটটি বর্তমানে ফাঁকা পড়ে আছে, কেউ থাকেন না। এই সময় তিনি ভবনের সকল ফ্ল্যাট মালিকদের নামে লিস্ট বের করে দেখান। এদিকে ধানমন্ডির ১২/এ সড়কের ৬৯ নম্বর বাড়ির B/2/5 ভবনে যোগাযোগ করে জানা যায়, ভবনটি ১ কাঠা জমিসহ আসাদুজ্জামান মিয়ার পরিবারের সদস্যদের নামে একটি ফ্ল্যাট রয়েছে। এ বিষয়ে ভবনের দায়িত্বে থাকা সাঈদ বলেন, ছয়তলা বিশিষ্ট ভবনটিতে ২০টি ফ্ল্যাট রয়েছে। এখানে ফ্ল্যাটের মূল্য ৩ থেকে ৩.৫ কোটি টাকা পর্যন্ত। এই ভবনটি আসাদুজ্জামান মিয়া স্যারের বলে আমরা জানি। ভবনটি খালি পড়ে আছে, বর্তমানে সংস্কার কাজ চলছে। অন্তত দুটি কোম্পানির খোঁজ পাওয়া গেছে আসাদুজ্জামান ও তার পরিবারের সদস্যদের মালিকানার। আসাদুজ্জামান মিয়ার স্ত্রী আফরোজা জামানের নামে ঢাকা, ফরিদপুর ও নারায়ণগঞ্জের রূপগঞ্জে জমির সন্ধান মিলেছে। ২০১৮ সালে তিনি রাজউক থেকে একটি প্লট বিশেষ কোটায় বরাদ্দ পান। অথচ রাজউকের নীতিমালা অনুযায়ী স্বামী স্ত্রীর উভয়ের প্লট বরাদ্দ পাওয়ার সুযোগ নেই। ঢাকার গাজীপুরের কালীগঞ্জ উপজেলার চাঁদখোলা মৌজায় আফরোজ জামানের নামে ৪১% জমি রয়েছে, যা কেনা হয়েছে ২০১৭ সালে। একই মৌজায় একই বছরের ১৬ই নভেম্বর তার নামে কেনা হয় আরও ২৬% জমি। একই মৌজায় তার নামে ২০১৯ সালের ৫ই ফেব্রুয়ারি কেনা হয় আরও ৩৯% জমি। আসাদুজ্জামানের স্ত্রী নামে ২০২০ সালে জোয়ার সাহারা মৌজায় ৫ কাঠা জমি কেনা হয়। একই বছরের একই মৌজায় কেনা হয় ১০ কাঠা জমি। একই বছরের গাজীপুরের চাঁদখোলা মৌজায় ৩১ শতক জমি ক্রয় করেন আফরোজা। এছাড়া আফরোজা ২০১৮ সালের নারায়ণগঞ্জের রূপগঞ্জের কায়েতপাড়া মৌজায় ২৮ একর জমি কেনেন। একই বছর একই মৌজায় আরও ৩২ শতক জমি কেনেন তিনি। ওই বছরের রূপগঞ্জের কৈয়ামশাইল কায়েতপাড়া মৌজায় ০.৬০ একর জমি তার নামে কেনা, পরে তা বিক্রি করে দেওয়া হয়। এছাড়াও ২০১৯ সালে একই স্থানে ০.৫৭ একর জমির পাওয়ার অব অ্যাটর্নি পান আসাদুজ্জামানের স্ত্রী। একই বছরে আবার সেই জমি বিক্রিও করেন। দুই কোম্পানির অংশীদার হয়েছেন আসাদুজ্জামানের স্ত্রী আফরোজা। এর মধ্যে একটি মৌমিতা ট্রান্সপোর্ট লিমিটেডের চেয়ারম্যান তিনি। এই কোম্পানিতে তার ৪,০০০ শেয়ার রয়েছে। আসাদুজ্জামান ডিএমপি কমিশনার থাকাকালীন রাজধানীর রুট পারমিট কমিটির প্রধান ছিলেন। সেই সময় মৌমিতা পরিবহনকে রুট পারমিট দেওয়া হয়। মৌমিতা ট্রান্সপোর্ট লিমিটেডের ভাইস চেয়ারম্যান হারিসুর রহমান সোহান। তিনি আসাদুজ্জামান স্ত্রী আফরোজা জামানের সৎ ভাই। একই সময় তিনি লেবার ভিসায় সৌদি যান, পরে দেশে এসে ব্যবসা শুরু করেন। বর্তমানে রাজধানীর নিউ মার্কেটে তাদের নিজস্ব জুয়েলারি দোকান রয়েছে। এছাড়া শেপিয়ার্ড কনসোর্টিয়াম লিমিটেড নামে আরেকটি কোম্পানির চেয়ারম্যান আফরোজা জামান। এই কোম্পানির পরিচালক আসাদুজ্জামানের বড় ছেলে আসিফ শাহাদাত। আসাদুজ্জামানের এক শ্যালক নূর আলম ওরফে মিলন, তার নামে গাজীপুর শ্রীপুরে ১.৫ একর জমি রয়েছে। মৌমিতা ট্রান্সপোর্ট লিমিটেডের ভাইস চেয়ারম্যান হারিসুর রহমান সোহান বলেন, আমি এক সময় প্রবাসে থাকলেও বর্তমানে একাধিক ব্যবসার সঙ্গে জড়িত। আমার নিজস্ব গোল্ড ও জুয়েলারির ব্যবসা রয়েছে। এছাড়াও একাধিক কোম্পানি রয়েছে। তিনি কিভাবে এত সম্পদের মালিক হলেন এবং এই সকল সম্পদ তার বোন জামাই আসাদুজ্জামানের কি না জানতে চাইলে হারিসুর বলেন, আমার ব্যবসার প্রায় আরও ৮ থেকে ১০ জন পার্টনার রয়েছে। এটা পুরোটাই আমার নিজস্ব মালিকানাধীন। এর সঙ্গে আমার বোনের জামাইয়ের কোনো সম্পৃক্ততা নেই।
ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, রাজনৈতিক আশীর্বাদ ছাড়া এ ধরনের দুর্বৃত্তায়ন সম্ভব নয়। একদিকে প্রতিষ্ঠানের উচ্চপদস্থ অবস্থান, অপরদিকে রাজনৈতিক আশীর্বাদ একত্রিত হয়ে তাদের দুর্নীতি ও অসামঞ্জস্য আয় বৃদ্ধি পাচ্ছে। তারা আইনের সুরক্ষার পরিবর্তে ভক্ষক হয়ে গেছেন। তারা অপরাধ নিয়ন্ত্রক, তার মানে তারা জানেন কোন অপরাধ কিভাবে করতে হয়, এটা জেনেই বুঝেই করেছেন। তারা যে অসামঞ্জস্য অপরাধগুলো করেছেন প্রতিটি ক্ষেত্রেই কিন্তু একই ধরনের সহযোগী আছে। তাদের অনেকেই হয়তো জেনে বা না জেনে অংশীদার হয়েছেন। এ অবস্থায় সব অপরাধের ক্ষেত্রে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা ছাড়া অন্য কোনো ম্যাজিক বুলেট নেই।